এই মানুষটি তার সমস্ত টাকা পাঁচজন বডিগার্ডকে রাখতে দিল, কিন্তু সে তাদেরকে নিজের সুরক্ষা করতে বলেনি, বরং আদেশ দিল যে তারা লোন শার্ক থেকে ঋণ নেবে। যত না সময় লাগলো না, সেই বডিগার্ডরা পাঁচ লাখ ঋণ নিল। সেই টাকায় মানুষটি আরও একশো জন বডিগার্ড নিয়োগ করালো এবং ওদেরও একই লোনদাতার কাছ থেকে ঋণ নিতে বলল। লোন শার্ক কোম্পানি ভাবল যেন তাদের কাছে হঠাৎ করে অনেক নতুন গ্রাহক এসে পড়ল। ব্যাপারটা এতটাই বড় হয়ে গেল যে কোম্পানির বস পর্যন্ত খবর পৌঁছে গেল। যখন এক কর্মচারী বলল, আমাদের টাকা ফুরিয়ে আসছে, বস হেসে বলল, দিতে থাকো, টাকা শেষে হলে আমি সামলিয়ে নেব। কয়েকই দিনে ওই মানুষটি একই কৌশলে দশ মিলিয়ন জোগাড় করে ফেলল। এরপর সে হাজার হাজার আর বডিগার্ড নিয়োগ করালো যাতে আরও বেশি করে ঋণ নেওয়া যায়। এখন পরিস্থিতি এমন হয়ে গেল যে একদিকে মানুষগুলো পাগলের মতো ঋণ নিচ্ছে, অন্যদিকে কোম্পানিও বিনা থামে টাকা ছেড়ে দিচ্ছে। অবশেষে ওই মানুষটি মোট একশো মিলিয়ন ঋণ করে ফেলল, কিন্তু লোন শার্ক কোম্পানির সমস্ত টাকাও এখন ফুরিয়ে গেল। লালসায় বস লোন চুক্তিতে কুকীর্তি করল। তিন দিনে তার একশো মিলিয়নের সুদে এটা তিনশো মিলিয়নে পৌঁছে যাবে। সে ভেবেছিল সব টাকা ধীরে ধীরে ওই মানুষটির থেকে আদায় করে নেব, কিন্তু ওই মানুষের তো টাকা ফেরত দেওয়ার কোনো মনেই ছিল না। তিন দিন পর যখন বস তার সামনে এসে বলল, চল আমার তিনশো মিলিয়ন বের করে দে, মানুষটি কেবল হেসে বলল, ঘুঁটা ভেঙে বসো আর আমার কাছে ভিক্ষা করো, কারণ এখন আসল বস আমি। রাগে আক্রমণাত্মক বস তার গুন্ডাদের ডাক দিল, একে ধরা, তার সব দাঁত ভেঙে দাও। কিন্তু ওই মানুষটি ঢুকিয়ে মাত্র ইশারা করল, আর তখনই হাজার হাজার বডিগার্ড ভিড় থেকে এসে উপস্থিত হলো। তারা চারদিক থেকে লোন শার্ক লোকজনকে ঘিরে ফেলল।
টিকটকে লাইক ভিউজ কিনতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।